আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমাদের একটা মিষ্টি কুমড়া খেতে। একটা কলার বাগান করছে আর কি। কলা গাছের ভিতরে মিষ্টি কুমড়া লাগাইছে অনেক দিন হয়েছে। এখন আজকে কালকে আমরা ছিঁড়ছি, আজকেও কিছু ছিঁড়ে আনবো। এই জন্য আর কি আপনাদের ভিডিওতে দেখাবো যে আমরা কিভাবে কলার বাগান ভিতরে মিষ্টি কুমড়া গাছ লাগাইলাম আর ওখান থেকে কি পরিমাণ মিষ্টি কুমড়া পাইলাম। আলহামদুলিল্লাহ মিষ্টি কুমড়া অনেক ভালো ধরছে, কিন্তু একটা পোকা থাকে আপনার মাছি পোকা, ওটা ফল ছিদ্র করে, মানে ফল ছিদ্রকারী পোকা আর কি। ফল ছিদ্র করলে পোকা মানে মিষ্টি কুমড়া অনেক পচে যায়, মানে নষ্ট হয়ে যায়। সেই কারণে আরও অনেক মিষ্টি কুমড়া কম হয়েছে। যদি এই পোকাটা না থাকতো তাহলে দেখা যেত যে আরও অনেক অনেক মিষ্টি কুমড়া হয়তো। 2.5 বিঘা জমি তো হিউজ পরিমাণ মিষ্টি কুমড়া হয়তো। আর মিষ্টি কুমড়া কিন্তু প্রচুর ভার, বুঝছেন? এখান থেকে মনে করেন মিষ্টি কুমড়া নদীর ভিতর দিয়ে নিয়ে যেতে অনেক অনেক কঠিন। আর কৃষিকাজ, ও এটা তো কল্পনার বাইরে যে কি পরিমাণ হার্ড পরিশ্রম, আর এটা যে কি রোদ আর গরম ভাই এখন, এটা হয়তো বা ভাই আপনি দেখলে বুঝতে পারতেছেন না। আমরা কাজ করতেছি, আমরা বুঝতে পারতেছি কি পরিমাণ গরম আর হার্ড। আমরা ছিঁড়তে অনেক সহজ, কিন্তু আপনার এই যে পাতাগুলো আছে এগুলা কিন্তু আপনার মানে চুলকায়, এগুলা মনে করলেন চুলকায়। আর মিষ্টি কুমড়া ওই যে মোচার দিলে ইজিলি ছিঁড়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ এই জায়গাটায় গাছ অনেক ভালো হয়েছিল, এই জন্য এই জায়গাটা মিষ্টি কুমড়া একটু বেশি ধরছে। আর এটা মূলত কলার বাগানের উদ্দেশ্যে করা হয়েছে। এটা মূলত কলার বাগানে ভিতরে আর কি একটা সিস্টেম করে আর কি লাগানো হয়েছে যে দেখা যাক কলা বাগান হয়ে যাবে, এই পাশে মিষ্টি কুমড়া হয়ে যাবে। তা ভালো, মিষ্টি কুমড়া ভালোই হয়েছে। প্রচুর ঘাস হয়ে গেছে মনে করলেন। এইখানে আমরা তো অনেক সময় দেখি ইউটিউবে যে আসলেই মনে হয় অনেকটা প্রফিট, মানে অনেকটা লাভবান হওয়া যায়, কিন্তু বিষয়টা ভাই তাই না। ধরেন আজকে আমরা এখানে চারজন মানুষ এখান থেকে মিষ্টি কুমড়া নিতেছি, কালকে নিচ্ছি, মোটামুটি ধরেন 8টা। আর এমনি যদি আপনি লেবার নিতেন, 8টা লেবার আর কি পারতো না, সেক্ষেত্রে দেখা গেল যে 13-14টা লাগতো। ধরেন 13টা, 8টার জায়গায় আপনি 10টাই ধরেন, অত ধরার দরকার নাই। 10টা লেবার নিয়ে যদি মিষ্টি কুমড়া নিয়ে যান, তাহলে আরও তো মনে করলেন যে এই গাছগুলো পরিষ্কার করে তো পরিষ্কার করতে হয়, তাহলে তো নাঙ্গল পাওয়া যাবে না। কারণ এগুলো পরিষ্কার করে আপনাকে কলার বাগানে সার পানি দিতে হবে, সেক্ষেত্রে ধরেন আরও অনেকগুলা যায়, সেক্ষেত্রে অনেক খরচ ভাই। অ্যাকচুয়াল খরচ যদি করা যায় শেষমেশে বোঝা যায় যে না ভাই বাইরে থাকাই ভালো। যেমন আমি বাইরে ছিলাম, বাইরে থেকে চিন্তা ভাবনা করে আর কি আসছি যে দেখি কিছু করা যায় কিনা দেশে। তো বাইরের কষ্ট আর এখানকার কষ্ট অনেক অনেকটা ব্যবধান। বাইরে আপনি খান আর না খান, থাকলে দেখবেন যে আপনার শরীর ভালো থাকবে, সুন্দর থাকবে। আর এদেশে দেখছেন খাই মনে করলেন 3 বেলা 4 বেলা, যখন মন চাইতেছে তখন খাইতেছে, কিন্তু ভাই হাড্ডি ছাড়া আর কিছু থাকবে না, শরীরে খালি হাড্ডিই থাকবে। আর এই যে মনে করেন যে একটা বোঝা, মানে একটা বোঝা নিতে গেলে মনে করেন ঘেঁটি ব্যথা হয়ে যায়, মাথা ব্যথা হয়ে যায়, পুরো বডি ব্যথা হয়ে যায়। এই জন্য দেশের কাজ মানে কি বলবো, হিউজ পরিমাণ হার্ড। এগুলা যদি দাম হয় অনেক মিষ্টি কুমড়ার, তাহলে দেখা যাইতেছে যে মোটামুটি ভালো একটা লাভবান হওয়া যায়। কিন্তু ভাই এনে মিষ্টি কুমড়ার দাম অনেক অনেক কম, আর এই কম হওয়ার কারণে দেখা গেল যতটা লাভবান হওয়া যায় না। কিন্তু কলার বাগান করলে মোটামুটি দেখা যায় যে ভালোই লাভ হয়। এই জন্য আর কি কলার বাগান আমরা করছি, অন্যান্য ক্ষেত আর কি অনেকটাই কমাই দিছি। এটা কিন্তু আমাদের এলাকার নদী, এটা মনে করলেন বর্ষার সময় পুরোটা ভরে যায়, তখন আমাদের এখানে চার থাকে ওই পার থেকে এই পার পর্যন্ত। আর আমরা এখানে আর কি টোটাল যতগুলো মিষ্টি কুমড়া আছে এই যে নিয়ে আসছি, এখানে সবগুলা আর কি রাখা হয়েছে। আর আমাদের এই রোমেলো সবগুলা বড় বড় একেবারে পাকছে যেগুলো, ওইগুলো আর কি টেবা দিছে। হবে আর অল্প কিছু হবে, মোটামুটি সবগুলাই আর কি আমরা নিয়ে আসছি 2.5 বিঘা। প্রচুর পরিমাণে গরম, আর এত গরমে কাজ করা ভাই অনেক অনেক টাফ হয়ে যায়। মনে করলেন ঘাম মনে করলেন বায়ে বায়ে তো পরে আর অস্থিরতা সৃষ্টি হয়ে যায়। আর এর এক একটা জায়গায় আপনি মনে করেন যে 60 কেজি, 60, 62, 63 কেজির মতো আর কি আসে। আমি যেগুলো আনি, আমার ছোটো ভাই যেগুলো আনে। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে অন্য বিষয় নিয়ে ভিডিও দেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।